Har Har Mahadev, welcome and welcome back to the channel. আজকে ইন্ট্রোটা একটু আলাদা হয়েছে, কারণ আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো শ্রাবণ মাসের প্রথম সোমবার উপলক্ষে আমি উপোস করেছি, মানে আজকে সমস্ত কিছু ভেজ খাবো, ঠিক আছে, নন ভেজ কিছু খাবো না, নিরামিষ যাকে তোমরা বলতে পারো। তো দুপুরবেলা আমি কি খাবো না খাবো সেটা ভাবতে ভাবতে আমি ডিসাইড করলাম যে জাস্ট নর্মালি ভাত তো বাড়িতে হয়েছে, ভাত ডাল এটা হয়েছে, আর মায়েদের জন্য আলাদা রান্না হয়েছে। আমি ভাবলাম যে ওই রান্নাটা যেহেতু আমি খাবো না, তাই ভাত ডাল আর একটু ঝুরঝুরে আলু ভাজা করা যাক। হোটেলে গিয়ে যে তোমরা অনেক অনেক টাকা দিয়ে ফ্রাইড পটেটো খাও, ঠিক আছে, তো আমি বাড়িতে খুব ইজি পদ্ধতিতে ঝুরঝুরে আলু ভাজা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। তাই ভাবলাম যেহেতু আমি বাড়িতে করছি তাই তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। অনেকজন বাড়িতে নিরামিষ খায়, তাদের পক্ষে অনেকটা হেল্প হয়ে যাবে। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। এখন আপাতত যাই হচ্ছে কিচেনে, তার আগে আমি চুলটাকে ফার্স্টে বেঁধে নেব, কারণ চুল ছাড়া অবস্থায় অবভিয়াসলি রান্না করা যায় না, তাই চুলটাকে ফার্স্টে আমি এখানে বেঁধে নেব। ওকে, তো চলো এবার যাওয়া যাক।
দুটো আলুকে ভালো করে এরকম সরু সরু করে এখানে আমি কেটে নিয়েছি। তোমরা চাইলে এর থেকে আরেকটু মোটা স্লাইসও করতে পারো, এটাও সেদ্ধ হয়ে যাবে, বাট আমি এরকম বেশি একটু সরু সরু করে কেটে নিয়েছি। এর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এটাকে জল দিয়ে কিছুক্ষণ ডুবিয়ে রেখে দেবো, ঠিক আছে। তারপর এখানে আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিচ্ছি, আর এটা পুরো রান্নাটা আজকে আমি হাই ফ্লেমে করব, তবেই ভালো করে হবে। আর ফার্স্টে কড়াইটাকে একটু গরম হতে দিয়ে দিয়েছি। আর আজকে পুরো মানে এই ঝুরঝুরে আলু ভাজাটা আমি করব ডক্টর চয়েসে সয়াবিন অয়েল দিয়ে, ঠিক আছে। তো এটাই ফার্স্ট টাইম ইউজ করছি, আমি এর আগে জাস্ট নর্মালি সাদা তেল দিয়ে করেছি। এটা আমি কড়াই দিয়ে দেবো, একটু বেশি করে তোমাদেরকে দিতে হবে। হ্যাঁ, তোমরা এখন মনে করবে যে অনেকটা কম হয়ে গেল, বাট যখন তেলটা মানে ছেড়ে দেবে আলু, তখন হচ্ছে অনেকটা তেল এক্সট্রা বেঁচে যাবে, তোমরা লাস্ট মোমেন্টে দেখতে পাবে। তেল গরম হয়ে যাওয়ার পর এখানে আমি আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। এই আলুগুলো মানে বেশি হয়ে গেছে তোমাদের মনে হতে পারে, বাট এটা বেশি হয়নি, একটুখানি আস্তে আস্তে ভাজা হয়ে যাওয়ার পর তোমরা দেখতে পারবে যে তেলটা আলাদা ছেড়ে যাচ্ছে আর আলুগুলো কইটুকুনি হয়ে গেছে। তো ফার্স্টে আমি এইটা করে নাড়ানাড়ি করছিলাম, বাট এটা করে হচ্ছে না দেখে আমি আবার খুন্তি নিয়ে এলাম। তো খুন্তি দিয়ে ভালো করে আমি এটাকে ফার্স্ট, তোমরা চাইলে এখানে একটু লঙ্কা গুঁড়ো দিতে পারো, বাট আমি ঝালটা খাবো না তাই লঙ্কা গুঁড়ো দিইনি। আর একটু পরিমাণে তেলটা দেওয়ার প্রয়োজন মনে হয়েছিল, তাই একটুখানি তেল দিয়ে দিয়েছি। তারপর একটু পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। তারপর এটাকে নাড়িয়ে যেতে হবে যাতে গায়ে না লেগে যায় কড়াইয়ে, ঠিক আছে। তো এ দেখতেই পাচ্ছ যে কতটা পরিমাণে তেলটা এখানে ছেড়ে দিয়েছে, কতটা তেল এক্সট্রা হয়ে গেছে।
আর আলু ভাজাটা কতটা মনে হচ্ছিলো কইটুকুনি হয়ে গেছে আলু ভাজাটা। আর এরকম যখন দেখবে এ এতটা পরিমাণে লাল লাল হয়ে গেছে, এখনই তুলে নেবে, না হলে কিন্তু প্রচুর পরিমাণে পুড়ে যাবে, তোমাদের খেতে ভালো লাগবে না। তো চলো এটাকে আমি এখন একটা পাত্রে ঢেলে নিই আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা টেস্টি হয়েছে আর কতটা দেখতে কতটা টেম্পটিং হয়েছে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এটা হচ্ছে আমার আজকের লাঞ্চ। তো আজকের লাঞ্চটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। আর আলু ভাজাটা খুব সুন্দর হয়েছিল, নুনের পরিমাণটাও ঠিক ছিল, তোমরা দেখে বুঝতেই পারবে না যে এটা বাড়িতে ভাজা হয়েছে, দোকানে কিন্তু এরকমই দেয়া হয়। এখানে আমি তোমাদের টেস্ট করেও বলে দিচ্ছি। আর বাই মানে ঘরে যেহেতু গান চলছিল তাই আমি এখানে কপিরাইট ক্লেম আসবে বলে আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি, নাহলে ডাইরেক্টলি তোমাদের সাথে কথা বলতাম। তো চলো, শুধু মুখে তো ভালো লাগছেই, ভাতের সাথে কেমন লাগছে সেটা একবার খেয়ে দেখি। ভাতের সাথেও কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। তোমরা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারো। আর তোমাদের যদি এই ভিডিওটা হেল্পফুল মনে হয় তাহলে কমেন্ট করে জানিও। আজকেকার মতো এতদূরই, টাটা।